দিনাজপুর পার্বতীপুরের গুলপাড়ায় গৃহবধূর রহস্যজনক মৃত্যু।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর শহরের গুলপাড়ায় বত্রিশ বছরের স্ত্রী উম্মে তাহমিনা রানীর রহস্যজনক মৃত্যু হয়েছে। জানা যায়, ছত্রিশ বছরের উম্মে তাহমিনা রানী সে রংপুর সদরের পূর্ব আবিরাম বাবনটারি গ্রামের মৃত তাহের হোসেনের কন্যা। স্বামী পঁয়তাল্লিশ বছরের আসাদুজ্জামান আসাদ গ্রাম বিকাশ এনজিওর একজন কর্মী। সে শহরের গুলপাড়ার লিলি বেগমের বাড়ি গেল পনেরো দিন পূর্বে ভাড়া নেন। উম্মে তাহমিনা রানী তার চতুর্থ স্ত্রী বলে জানা যায়। বাড়ির মালিক লিলি বেগম জানান, গত বারোই সেপ্টেম্বর দিনগত রাত্রে তারা ঝগড়াঝাটি করেন। শুক্রবার সকাল সাতটায় আসাদ বাড়ি থেকে বের হবার মুহূর্তে কথা হলে সে জানায়, তার স্ত্রী ছত্রিশ বয়সী রিনি ঘুমের ওষুধ খেয়েছে, তাই দেরিতে ঘুম থেকে উঠবে। এরপর সকাল দশটা পেরিয়ে গেলেও যখন ওঠার নাম নেই, তখন ঘরে ডাকতে গিয়ে দেখি ততক্ষণে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
আমি মেয়ের চাচা হই। তা আমরা এই সকাল দশটায় এই ঘটনা জানতে পারি যে সে মারা গেছে। তারপর আমরা এই পার্বতীপুর এই থানায় এসে তা দেখি তা মেয়ে ওখানে গাড়ির মধ্যে তার লাশ শুয়ে আছে। তা তারপরে ওসির সঙ্গে কথা বললাম, ওসি সাহেব তার বাসায় গিয়েছিল, যা তারা নাকি যে নাইনটি নাইনে কল দিয়েছিল, কল দেওয়ার পরে ওরা এখান থেকে যে লাশ উদ্ধার করে এনে আমাদেরকে খবর দেয়। তারপর আমরা এখানে আসি দেখি এই অবস্থা, এই আছে। এর মনে হয় যে ছেলে তাকে মানে মেরে তার বাসায় শুয়ে আসে পালিয়ে গেছে।
ও কি পলাতক?
আমাদের হ্যাঁ বর্তমানে ছেলে পলাতক।
আপনার জামাইয়ের নাম?
নাই।
আমি মেয়ের ভাই, মেয়ে আমার ছোট বোন হয়। তা আমার আমরা খবর পাইলাম সাড়ে বারোটার দিক। খবর পাওয়ার পর এইখান থেকে থানা থেকে ফোন করার পর আমরা খবর পাইলাম, আসিয়ে দেখি আমার বোন মানে মারি ফেলছে আর কি, গলাতে দাগ আছে, ইয়ে আছে। তা আমরা এটার সুষ্ঠু বিচার চাই, আমরা কোনো ইয়ে চাই না, আমরা সুষ্ঠু বিচার চাই, এর সুষ্ঠু ইয়ে চাই, এটাই আমার বক্তব্য।
কালকে আমরা রাত্রে কথা বলছি।
তোমার নাম কি? নাম বলো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হজরত আলী, আমি হচ্ছি ওনার ভাগ্নে।
আচ্ছা,
ওনার মারি ফেলাইছে এটা আমরা শিওর। ওনার সাথে কালকে কথা বলছি যখন, তখন বলতেছে আমি আমার সাথে ওনার কোনো কথা হবে না, উনি যা মন চায় করুক। উনি এক রুমে ছিল, ইনি এক রুমে ছিল। আমাদের সাথে রাত এগারোটা পর্যন্ত কথা হয়েছে। এগারোটার পরে ওনাকে মারি ফেলাইছে।
কার কথা হয়েছে?
এই যে খালার সাথে কথা বলছি, খালা খালি খালা খালি কান্দে, খালি কান্দে।
হ্যাঁ।
আর যখন এই যে জামাইয়ের সাথে যখন কথা বললাম, জামাই অন্যরকম, মানে একটা মানুষের সাথে যেটা কথা বললে যে বুঝে যায় ভালো মন্দ, এটা আর কি তার মনে নাই। আর আমরা যেরকম দেখলাম আজকে লাশে, এটা পুরে তা হত্যা করা আর কি করা আর কি।
আইডি কার্ডটা বার কর।
মারা গেছে আমি তার চাচাতো ভাই।
নাম্বারটা কই শোনো, zero one seven two zero six
আমার এই বোনের বিয়ে হওয়ার এক বছরের মতো হচ্ছে, যে পারিবারিকভাবে ইয়া ছিল না,
double three zero three zero one.
যে ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেছে হয়েছে সে ছেলে আগেরও বউ আছে, এ নিয়ে তাদের পারিবারিক অশান্তি ছিল।
Hasan মাস্টারের নাম্বার।
এখন ঘটনাক্রমে তার তো আজকে মৃত্যু হইল। আমরা এদের এটার একটা সুষ্ঠু বিচার অবশ্যই।
মৃত্যুটা কি, মৃত্যুটাকে আপনি কি মনে করেন?
মৃত্যুটা যেহেতু ওর স্বামী যেহেতু উপস্থিত নাই, সেহেতু বোঝাই যাচ্ছে যে ও যে কোনো দুর্ঘটনাক্রমে হয়ে গেছে।
ওরা কি সে নিজে ঘটাইছে না কেউ ঘটাইছে?
ওটা তো ও ঘটাইছে বিধায় তো ও পালিয়ে গেছে। ও যদি থাকতো, ও যদি না ঘটাইতো তাহলে তো ও উপস্থিত থাকতো, ও আমাদেরকে জানাইতে পারতো।
তার তো আপনার নাম কি আপনার?
আমার জ্যাঠাতো বোনের নাম হচ্ছে উম্মে হাবিব, উম্মে তাহমিনা রিনি, উম্মে তাহমিনা রিনি।
বয়স কত ছিল তার?
বয়স তিরিশ প্লাস হবে।
আপনি এখন আপনারা কি চাচ্ছেন?
জ্যাঠাতো। আমরা এর সুষ্ঠু বিচার চাচ্ছি।
Nahid Hasan, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।